সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা Redundancy সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা Academic পড়াশোনা, University Admission, BCS, bank job সহ অন্যান্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিভিন্ন সময় ইংরেজি লেখার সময় বা ইংরেজি বলতে যেয়ে আমরা আমাদের মনোভাবকে প্রকাশ করার সময় একই অর্থ প্রকাশক একাধিক শব্দ বা ফ্রেজকে ব্যবহার করে ফেলি, যেটা আননেসেসারি, সেটাকে আমরা বলছি Redundancy. আমি আবার বলছি, Redundancy কথাটির অর্থ হচ্ছে বাহুল্য দোষ। বাহুল্য দোষ মানে হচ্ছে বাড়তি, অতিরিক্ত বা অপ্রয়োজনীয়। আমি আবার বলছি, আমরা অনেক সময় কোনো কিছু লিখতে গিয়ে বা ইংরেজি বলতে গিয়ে আমরা যেটা করি সেটা হচ্ছে একই অর্থ প্রকাশ করে বা কাছাকাছি অর্থ বিশিষ্ট একাধিক শব্দ বা ফ্রেজকে আমরা পাশাপাশি রেখে ফেলি, এটাকে বলা হচ্ছে বাড়তি, যেটা অপ্রয়োজনীয়। আমি যে শব্দটা দিয়ে আমার মনোভাবটা প্রকাশ করতে পারতাম সেটার পাশাপাশি আমি একই অর্থ প্রকাশক আরও একটা শব্দ ব্যবহার করছি, যেটা আননেসেসারি বা Redundancy, সেটাকেই বলা হচ্ছে বাক্যের বাহুল্য দোষ। আসলে এগুলোকে সংজ্ঞায়িত করার চেয়ে এগুলোকে সরাসরি উদাহরণ নিয়ে আলোচনা করাটা অনেক বেশি ইফেক্টিভ বলে আমি মনে করি। চলুন সরাসরি আমরা উদাহরণে চলে যাই। আমরা প্রায় বলি ফিউচার প্ল্যান, বলি আমরা, ভাই আপনার ফিউচার প্ল্যান কি? আসলে ফিউচার প্ল্যান এ কথাটা কিন্তু ভুল, কারণ ফিউচার বা প্ল্যান মানে ভবিষ্যৎ পরিকল্পনা। এখন পরিকল্পনা কি আসলে বর্তমানে করা যায়? আমরা যে পরিকল্পনা করি, বাড়ি করব, গাড়ি করব, পড়াশোনা করব, চাকরি করব, দেশের বাইরে যাব, ওখানে যাব, এটা করব, সেটা করব, এগুলো তো আসলে ভবিষ্যতের জন্যই করা। আমরা যখন কোনো কিছু প্ল্যান করি তার মানে সেটা আমরা পরবর্তী সময়ে করব, তার মানে সেটা অবশ্যই ফিউচারে। তাহলে ফিউচার প্ল্যান বলা এটা কিন্তু নর্মালি ভুল, এটাকে আমরা বলছি Redundancy, বাড়তি, অপ্রয়োজনীয়। এখানে ফিউচার প্ল্যান বলার দরকার নেই, শুধু প্ল্যান বললেই বাক্যটা হয়ে যায়। বা আপনি যদি কোথাও আপনি মনোভাব প্রকাশ করতে চান যেখানে আপনাকে প্ল্যানকে ব্যবহার করতে হবে, শুধু প্ল্যান বললেই হবে, ফিউচার বলার দরকার নেই। আমরা সরাসরি উদাহরণে চলে যাচ্ছি। এখানে বলা হচ্ছে let's make future plans. এখানে প্ল্যান বানানটি একটু ভুল হয়েছে প্রিয় শিক্ষার্থী, আমরা একটু ঠিক করে নিই। এখানে বলা হচ্ছে let's make future plan to hang out, আমরা বেড়াতে যাব, তো চলো কিছু পরিকল্পনা করি। তো প্ল্যান তো নিজেই ফিউচার, তো এর জন্য আলাদা করে এখানে ফিউচার দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তাহলে বললেই হতো বাক্যটা যে let's make plans to hang out. ভিডিওটাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন, বিশেষ করে যারা ইউনিভার্সিটিতে Admission টেস্ট দিচ্ছেন, বিসিএস দিচ্ছেন, কিংবা জব বা অন্যান্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য অত্যন্ত ইফেক্টিভ এবং গুরুত্বপূর্ণ। তো এখানে যেটা বলছিলাম যে এখানে let's make future plan, future plan বলার দরকার না, শুধু প্ল্যান বললেই বাক্যটা হয়ে যেত। এরপরে আমরা এখানে প্রায় 20টির মতো এক্সাম্পল আমরা এই ভিডিওতে দেখব, 20টির মতো সেন্টেন্সের মধ্যে Redundancy রিলেটেড প্রবলেমগুলোকে নিয়ে আমরা কথা বলবো, তো এবং একই সঙ্গে সেগুলো কারেক্ট করব। The number of crimes is increasing but the detectives don't know the reason why. বলা হচ্ছে যে ক্রাইমসের সংখ্যা বাড়ছে, অপরাধের সংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু যারা গোয়েন্দা তারা জানে না, they don't know the reason, তারা জানে না কারণ কেন এমন হচ্ছে। এখন যেটা রিজন, রিজন মানে কি? কারণ, তো সেটাই আসলে ওয়াই কে ইন্ডিকেট করে। ওয়াই মানে কি? কেন হলো, কেন হলো, কারণটা বলো। তাহলে রিজন কথাটি যেখানে আছে সেখানে আর বাড়তি করে ওয়াই বলার দরকার নেই। আমার খুব একটা মনে পড়ছে না, তবে আমি অনেক আগে ইউনিভার্সিটি Admission এর ব্যাচ পড়াতাম, কিছু স্টুডেন্টকে আমি পড়িয়েছি, অসংখ্য বেশ কিছু স্টুডেন্টকে পড়িয়েছি। তখন খুব সম্ভবত ঢাকা ইউনিভার্সিটির কোনো একটা বিভাগে বা কোনো একটা ইউনিটের এক্সামে এটা ছিল, এই প্রশ্নটা, এটাকে পিন পয়েন্টিং এরর হিসেবে ছিল। তো সেখানে ওই প্রশ্নটা হুবহু এরকমই ছিল, যেখানে বলা হয়েছিল the reason why the number of crimes is increasing but the detectives don't know the reason why. এখানে রিজন কথাটি যেহেতু আছে, সো বাড়তি করে এখানে আর ওয়াই বলার দরকার নেই, জাস্ট বললেই হবে the number of crimes is increasing but the detectives don't know the reason, এটা বললেই হবে। আমরা একই সঙ্গে কিন্তু সঠিক উত্তরগুলোও বলে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন প্রিয় শিক্ষার্থী, যাতে করে আপনাদের কিছুটা হলেও কাজে আসে। The number of crimes is increasing but the detectives don't know the reason. এরপরে আমরা 3 নম্বরে চলে যাব। I thought to myself how, বলছে I thought to myself how strange it seemed. মানে এখানে আই মানে তো আমি নিজেই, আমি মানে আমি, I thought মানে আমি ভাবলাম, তাহলে আমি আবার আমার সাথে ভাবলাম, আমি মাইসেলফ কেন দরকার? আই মানেই তো আমি, মাইসেলফ মানেও আমি, তাহলে আমি যেহেতু ভাবলাম, সো এখানে আলাদা করে মাইসেলফ বলার দরকার নেই, এখানে আই বললেই হবে। I thought how strange it seemed, ভেবেছিলাম কেমন অদ্ভুত লাগছে, এরকম কিছু একটা বলছে। তাহলে এখানে জাস্ট মাইসেলফ বলাটা আননেসেসারি ছিল, অপ্রয়োজনীয় ছিল, রিডান্ডেন্ট ছিল, বাড়তি ছিল। এটাকে আমরা বলছি Redundancy প্রবলেম। যদি কেউ বলে please repeat it again, please repeat it again, আবার বলেন, তো এগেন মানে কি? আবার পুনরায় বলেন, আরেকবার বলেন। রিপিট মানে কি? পুনরায় বলা। তাহলে রিপিট মানেও যা, এগেন মানেও তাই। তাহলে এখানে রিপিট বলাটা যেহেতু আপনি বলছেন, সো এখানে এগেইন বললে বলাটা দরকার নাই, আপনি শুধু প্লিজ রিপিট ইট এতটুকু বললেই হয়। প্লিজ রিপিট, পুনরায় বলেন, এটা আবার বলেন, কয়বার পুনরায় বলবে? এখানে রিপিট মানেও যা, এগেইন মানেও তাই। তাহলে এটাকে আমরা বলছি রিডান্ডেন্ট, অর্থাৎ বাড়তি, অপ্রয়োজনীয়। আর এই ধরনের প্রবলেমগুলোকে আমরা বলি Redundancy প্রবলেম। তাহলে এখানে প্লিজ রিপিট it again না বলে প্লিজ রিপিট ইট এতটুকু বললেই হতো। আমরা পরের এক্সাম্পলের দিকে চলে যাচ্ছি। পরের যে এক্সাম্পলটা রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা বলা হচ্ছে the announcement came as an unexpected surprise. বলা হচ্ছে ঘোষণাটা একটা অপ্রত্যাশিত বিস্ময়ের সৃষ্টি করেছিল, চমক হিসেবে এসেছিল, অপ্রত্যাশিত চমক। তো চমক সবসময় অপ্রত্যাশিতই হয়, কোনো সারপ্রাইজ যেটা সেটাকেই আমরা বলি সারপ্রাইজ, যেটা হঠাৎ করে আসে।
আমি সারপ্রাইজ কেউ আমাকে দিয়েছে বা আমি কাউকে সারপ্রাইজ দিব, এটার মানে হচ্ছে সে ওই ব্যক্তি বা আমি কোনো কিছু এক্সপেক্ট করছি না, হঠাৎ করে চলে এসেছে, এটাকে আমরা বলি সারপ্রাইজ। তো সারপ্রাইজ মানেই হচ্ছে আনএক্সপেক্টেড। তাহলে এখানে সারপ্রাইজ কথাটি থাকলে এখানে আনএক্সপেক্টেড বলার দরকার নাই। কোনো কিছু যদি এক্সপেক্টেড হয়ে যায়, আমি জানি যে এমনটা হবে বা কেউ জানে যে এমনটা হতে পারে, তাহলে সেটা কি সারপ্রাইজ থাকে? না, অবশ্যই না। তাহলে সারপ্রাইজটাই হচ্ছে আনএক্সপেক্টেড একটা জিনিস। এর জন্য আনএক্সপেক্টেডকে এই বাড়তি কথাটাকে আর এখানে ব্যবহার করার দরকার নেই। তাহলে আমি শুধু এতটুকু বললেই হতো, the announcement came as a surprise, ঘোষণাটি একটা চমক হিসেবে এসেছিল হঠাৎ করেই। এরপরে আমরা যে পরের এক্সাম্পলটা এখানে দেখানোর চেষ্টা করছি, প্রিয় শিক্ষার্থী খেয়াল করব। Mister Jisan said he was pleased with the final outcome of his experience. Mister Jisan বলল যে উনি খুবই খুশি ছিলেন, আনন্দিত ছিলেন ওনার চূড়ান্ত ফলাফল নিয়ে, চূড়ান্ত ফলাফল নিয়ে উনি খুবই খুশি ছিলেন। তাহলে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, ফাইনাল মানে চূড়ান্ত, ফাইনাল মানে চূড়ান্ত, কোনো কিছু ফাইনাল মানে চূড়ান্ত। আবার আউটকাম মানেও কিন্তু ফলাফল বা ফাইনাল, সর্বশেষ ফলাফল। ফাইনাল মানেও সর্বশেষ বা ফাইনাল আমরা যেটা বলি, আসলে এটা বলা যায় একই অর্থ বিশিষ্ট। ফাইনাল বলতে আপনি যা বোঝাচ্ছেন, আউটকাম বলতে আপনি যা বোঝাচ্ছেন, ফাইনাল একই অর্থ প্রকাশ করে। তাহলে এখানে ফাইনাল কথাটির আর দরকার নেই। উইথ the outcome, outcome কেউ যদি বলে Mister Jisan said he was pleased with the outcome of his experience, outcome মানে হচ্ছে উনি যে পরীক্ষা নিরীক্ষাগুলো করেছিলেন, এক্সপেরিমেন্টগুলো করেছিলাম, সেটার সর্বশেষ বা চূড়ান্ত ফলাফল। আউটকাম শব্দটির অর্থ হলো চূড়ান্ত ফলাফল। তাহলে চূড়ান্ত ফলাফল এটাই ফাইনাল। এখানে আবার আলাদা করে ফাইনাল বলার দরকার নেই। তাহলে এখানে ফাইনাল ছাড়া বাক্যটাকে বসাতে হতো। এরপরে আমরা পরের এক্সাম্পলের দিকে চলে যাচ্ছি। He went there walking on foot, সে সেখানে পায়ে হেঁটে গেল। তো মানুষ তো ডেফিনেটলি যখন কোথাও হেঁটে যায় তখন তো সে তো আসলে পা দিয়েই হেঁটে যায়। আমরা কি কেউ হাত দিয়ে হেঁটে যাই বা মাথা দিয়ে হেঁটে যাই? ডেফিনেটলি না। তাহলে যেহেতু সে ওয়াক করেছে, সে হেঁটে গেছে, তো পায়ে হেঁটেই গেছে। এখানে বাড়তি করে আর অন ফুট বলার দরকার হতো না, অথবা he went there on foot বললে হতো, ঠিক আছে, এভাবে বললে হতো। তাহলে আমরা এখানে যেহেতু অন ফুট বলছি, এই বাক্যটাকে আমি এভাবে কারেক্ট করেছি যে সে সেখানে পায়ে গেল, পায়ে হেঁটে গেল, অন ফুট মানে পায়ে হেঁটে যাওয়া। তাহলে এখানে আপনি ওয়াকিংকে ব্যবহার করার দরকার নেই, এটা রিডান্ডেন্ট, এটা বাড়তি, অপ্রয়োজনীয়। তাহলে বাক্যটাকে এভাবে বললেই হতো, he went there on foot, সে সেখানে পায়ে হেঁটে গেল, পায়ে হেঁটে গেল। এরপরে আমরা যে এক্সাম্পলটা দেখার চেষ্টা করছি, he saw the eyes, sorry, I saw the accident with my own eyes. I saw the accident with my own eyes, আমি দুর্ঘটনাটি আমার নিজের চোখে দেখলাম। তো আমরা তো সাধারণত যেটা দেখি আমাদের চোখ দিয়ে দেখি, আমরা কি অন্যের চোখ দিয়ে কোনো কিছু দেখি? আসলে অন্যের চোখ দিয়ে কোনো কিছুকে দেখা সম্ভব না, ডেফিনেটলি না। তাহলে যখন আমি অ্যাক্সিডেন্টটা দেখেছি তখন আমি যেহেতু দেখেছি অ্যাক্সিডেন্টটা, সো আমার চোখ দিয়েই দেখেছি, তাহলে এখানে কোনোভাবে বলা দরকার নেই যে I saw the eyes accident with my own eyes, আমি দেখলাম, আমার নিজের চোখে দেখলাম, উইথ my own আইজ বলার দরকার নেই, এটা রিডান্ডেন্ট, বাড়তি। তাহলে বলতে হবে I saw the accident, এতটুকু বললেই বাক্যটা হয়ে যেত। উইথ my own আইজ এটা বলার দরকার ছিল না। এর পরের যে এক্সাম্পলটা রয়েছে, আমরা এখানে অনেকগুলো সেন্টেন্স নিয়ে কথা বলবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, এটা অনেক বেশি উপকৃত হবেন। This is a new innovation, এটা একটা নতুন আবিষ্কার। ইনোভেশন মানেই নতুন আবিষ্কার। ইনোভেশন কথাটির অর্থ হলো নতুন, সাম্প্রতিক সময় যেটা আবিষ্কার হয়েছে। ইনোভেশনের মধ্যেই নতুন কথাটি উল্লেখ আছে, তাহলে এখানে বাড়তি করে নিউ বলার দরকার নেই। This is a new innovation এটা বলার দরকার নেই, ইনোভেশন মানেই নতুন আবিষ্কার, তাহলে এখানে বললেই হবে this is an innovation, এটা একটা উদ্ভাবন, নতুন আবিষ্কার, এতটুকু বললেই বাক্যটা হয়ে যেত। এরপরে he is comparatively better today, তো উনি আজকে একটু ভালো, তুলনামূলক ভালো, he is comparatively better today. তাহলে এখানে বেটার মানে তুলনামূলক ভালো, গুড মানে ভালো, বেটার মানে তুলনামূলক ভালো। তাহলে বেটার কথাটির মধ্যেই এই কম্পারেটিভলি কথাটা আছে, তাহলে বেটার মানে তুলনামূলক ভালো। তাহলে তুলনামূলক এই কথাটি বোঝানোর জন্য আলাদা করে এখানে আপনাকে কম্পারেটিভলি এই কথাটি আনার প্রয়োজন নেই, এটা রিডান্ডেন্ট, এটা বাড়তি, এটা অপ্রয়োজনীয়। তাহলে আমরা এখানে জাস্ট বললেই হবে he is better today, he is better today, সে আজকে ভালো আছে, সে আজকে তুলনামূলক ভালো আছে, এটা বললেই হয়। এরপরে এক্সাম্পলে আমরা চলে যাব। এরপরের যে এক্সাম্পলটা যেটা আমরা দেখতে পাচ্ছি, the flight will arrive at 7 AM in the morning. তো এখানে এম মানেই তো আমরা জানি যে সকালে এম আর পিএম কখন বলা হয়, তো এম মানেই তো বোঝা যাচ্ছে যেটা মর্নিং এ, সো আলাদা করে ইন the morning বলা দরকার নাই, জাস্ট এতটুকু বললেই হবে the flight will arrive at 7 AM, এতটুকু বললেই হবে। এরপরে এখানে বলা হচ্ছে পরের যে সেন্টেন্সটা যেটা 12 নম্বর, in my opinion I think it is going to rain, বলা হচ্ছে আমার মতে আমি মনে করি এটা বৃষ্টি হচ্ছে। তো ভাই এখানে একই কথা কেন বলা দরকার দুইবার? বৃষ্টি হচ্ছে তাহলে আপনি জাস্ট এভাবে বলতে পারেন, বৃষ্টি হচ্ছে যেহেতু, সো আপনি এভাবে বলতে পারেন, আমরা একটু দেখে নিই, আপনি এভাবে বলতে পারেন I think it is going to rain. আপনি এখানে ইন my opinion আবার I think দরকার নাই, I think যেহেতু আপনি বলছেন যে আপনি মনে করেন, তাহলে এখানে ইন my opinion এই কথাটা আর বলার দরকার নাই, এটা রিডান্ডেন্ট, এটা বাড়তি, জাস্ট বললেই হবে I think it is going to rain. অথবা আপনি এভাবে বলতে পারেন যে কোনো একটা অংশকে in my opinion it is going to rain, এভাবেও আপনি বলতে পারেন। এরপরে যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি যেটাকে আমরা 13 নম্বর বলছি, Faruk was elected as chairman unanimously by all members. বলা হচ্ছে ফারুক নামে এক ভদ্রলোকের কথা বলা হচ্ছে, উনি চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন ইউনানিমাসলি বাই অল মেম্বার্স, সর্বসম্মতিক্রমে, অর্থাৎ সবাই মেনে নিয়েছিল। ইউনানিমাসলি কথাটির অর্থ হচ্ছে সর্বসম্মতিক্রমে, সবাই বলেছিল। তাহলে যেটা সর্বসম্মতিক্রমে মেনে নেয় সেটা আবার বাই অল মেম্বার্স মানে কি? যেটা বাই অল মেম্বার্স সেটাই তো ইউনানিমাসলি। তাহলে যেহেতু এখানে ইউনানিমাসলি কথাটি আছে, এখানে বাই অল মেম্বার্স ব্যবহার করা দরকার নেই। তাহলে বাক্যটাকে আমরা কিভাবে লিখতাম? বাক্যটাকে আমরা এইভাবে লিখতাম, Faruk was elected as chairman unanimously, সর্বসম্মতিক্রমে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল, সবাই মেনে নিয়েছিল। তাহলে বাই অল মেম্বার্স এরকম কথাটি বলা ভুল। এরপরে আমরা পরের সেন্টেন্সে চলে যাব, 14 নম্বর, have you read the latest biography of Indira Gandhi's life? বলছে যে তুমি কি ইন্দিরা গান্ধীর সাম্প্রতিক যে ইয়েটা আছে, সর্বশেষ যে জীবনীটা আছে সেটা পড়েছো, এরকম কিছু। তাহলে ভাই বায়োগ্রাফি মানেই তো জীবনের ঘটনা বা জীবনী বা আত্মজীবনী, এখানে আবার লাইফ কথাটির কি প্রয়োজন? যেখানে বায়োগ্রাফি বললেই বোঝা যায় যে সেটা আসলে লাইফ, জীবনী, আত্মজীবনীকে ইন্ডিকেট করছে। তাহলে এখানে লাইফ কথাটি বলাটা রিডান্ডেন্ট, বাড়তি, এটা অপ্রয়োজনীয়। তাহলে এতটুকু বললেই হতো, have you read the latest biography of Indira Gandhi? Indira Gandhi's life বলার দরকার নেই, কারণ এখানে বায়োগ্রাফি কথাটা আছে। এরপরে আমরা 15 নম্বরের সেন্টেন্সে চলে যাব। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বাট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য আসলে পুরোটা শেষ না করে কিছু করারও নাই। The police restored the stolen purse back to the rightful owner. বলা হচ্ছে পুলিশ যে চুরি হয়েছিল যে পার্সটা, সে পার্সটা যিনি যথাযথ ব্যক্তি, যথাযথ মালিক, তার কাছে ফিরিয়ে দিয়েছিলেন। এখন মজার ব্যাপার হলো রিস্টোর্ড মানে হলো কিন্তু ফিরিয়ে দেয়া, এখানে রিস্টোর্ড মানে হলো ফিরিয়ে দেওয়া, আবার ব্যাক মানে ফিরিয়ে দেওয়া। কেন দুইটা প্রয়োজন আছে কি? এখানে রিস্টোর দিলেই তো বাক্যটা হয়ে যায় যে উনি পুলিশ তাকে ফিরিয়ে দিয়েছিল, যথাযথ মালিককে ফিরিয়ে দিয়েছিল, রিস্টোর করেছিল। তাহলে এখানে ব্যাক কথাটির দরকার নেই। তাহলে অ্যান্সারটাকে এইভাবে লিখতে হবে, the police restored the stolen purse to the rightful owner. Okay, এরপরে 16 নম্বর যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি সেটা এখানে কি বলছে খেয়াল করি প্রিয় শিক্ষার্থী। বলা হচ্ছে I am looking for a job with a salary of at least $2000 US or more. বলা হচ্ছে 2000, ন্যূনতম $2000, $2000 চাকরি আমি খুঁজছি, আমি $2000 আর্ন করতে পারি এরকম একটা জব আমি খুঁজছি। তো কেউ যদি বলে যে ন্যূনতম 100 টাকা, অ্যাটলিস্ট 100 টাকা, মানে এ কথার মানে হলো যে সর্বনিম্ন 100, এর উপরে যত পারা যায় এটা। তাহলে এখানে অর মোর কথাটা তো আননেসেসারি। অ্যাটলিস্ট মানে হলো সর্বনিম্ন, আমি আমার রেঞ্জ বলে দিলাম যে সর্বনিম্ন আমি $2000 আর্ন করতে পারবো এরকম জব আমি খুঁজছি। তো সর্বনিম্ন 2000 মানে কি, এর নিচে আমি নামবো না, এর উপরে যেতে পারি বাট এর নিচে নামবো না। তাহলে অর মোর এটা বলার দরকার নাই, অ্যাটলিস্ট এই কথাটাই এটা বুঝিয়ে দেয় যে সর্বনিম্ন 2000, উপরে যত পারি যাব। এখানে আবার আলাদা করে অর মোর বলার দরকার নাই।
তাহলে বুঝতে পারছেন। এর পরে যে 17 নম্বর যে সেন্টেন্সটা আছে সেটা আমরা দেখার চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করবেন, the prices of car companies have fallen down by 30% in the last one week. এখানে একটা মজার বিষয় খেয়াল করেন, ফলেন এবং ডাউন দুটো একই রকম অর্থ, কমে যাওয়া। হ্যাঁ, ফলেন ডাউন দুটোই মানে হলো কমে যাওয়া, তাই বাড়তি লেখার দরকার নেই, জাস্ট আপনি এখানে ডাউনকে বাদ দিয়ে শুধু ফলেন লিখলেই অ্যান্সারটা হয়ে যেত। The prices of car have fallen by 30% in last one week, এটা বললেই অ্যান্সারটা হয়ে যেত। এখানে ফলেন আর ডাউন যেহেতু একই রকম মিনিং নিচ্ছে। এরপরে 18 নম্বর যে সেন্টেন্সটা সেটাও বেশ মজার একটা এক্সাম্পল হতে চলেছে। If all of us cooperate together we will succeed. বলা হচ্ছে যে যদি আমরা সবাই একসাথে সাহায্য করি, কোঅপারেট করি একসাথে, একে অপরকে একসাথে সাহায্য করি, we will succeed, আমরা সফল হব। এখানে টুগেদার মানে একসাথে আর কোঅপারেট মানেও একজন আরেকজনকে সাথে, কোঅপারেট মানে একে অপরকে সাহায্য করা, কোঅপারেট মানে একে অপরকে সাহায্য করা। কোঅপারেট কি একা একা হয়? একা একা কাকে হেল্প করব? যদি কোঅপারেট মানে হলো একটা মানুষ, কয়েকটা মানুষজন আছেন তারা একে অপরকে হেল্প করছেন, তাহলে টুগেদার মানে কি এটা বলার দরকার নাই। টুগেদার মানেও একত্রে, কোঅপারেট মানেও একত্রে একে অন্যকে সাহায্য করা। তাহলে এখানে টুগেদার শব্দটি ব্যবহার করার দরকার ছিল না, এখানে জাস্ট বললেই হতো যে all of us cooperate, if all of us cooperate we will succeed, এটা বললেই অ্যান্সারটা হয়ে যেত। এরপরে সম্ভবত এটা আমাদের লাস্ট এক্সাম্পল হতে চলেছে। ওকে, নো প্রবলেম। এখানে যেটা বলা হচ্ছে the companies merged together last year, the companies merged together last year, একই রকম বিষয় আগেরটার মতোই কিছুটা। সেটা হলো মার্জড মানে হলো একত্রে যুক্ত হওয়া, টুগেদার মানেও একত্রে, তাহলে মার্জড কথাটির মানে হলো একত্রে যুক্ত হওয়া, এটার মধ্যেই একত্রে কথাটা আছে, তাহলে আলাদা করে টুগেদার বলার দরকার নেই, জাস্ট বললেই হতো the companies merged last year, গত বছর সংস্থাগুলি কোম্পানিগুলো একসাথে যুক্ত হয়েছিল। এই ভিডিও ক্লিপটি যারা University Admission টেস্ট দিচ্ছেন, বিসিএস দিচ্ছেন, অন্যান্য জবের জন্য ট্রাই করছেন কিংবা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রাই করছেন, তাদের জন্য অত্যন্ত ইফেক্টিভ বলে আমার বিশ্বাস। এবং যদি ভিডিও ক্লিপটি আপনারা পজ করে একটু ধীরে ধীরে দেখেন, বিষয়গুলো নোট করেন, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।